খুব মন দিয়ে শুনবেন। আপনাদের যদি দীক্ষা হয়েছে, দীক্ষার পরে আপনি দ্বাদশ অঙ্গ তিলক করছেন, দীক্ষার পরে প্রত্যেক বৈষ্ণবকে দ্বাদশ অঙ্গে তিলক করতে হয়। কত অঙ্গে তিলক বললাম? জোরে বলো না। দ্বাদশ অঙ্গ। দ্বাদশ মানে বারো, দ্বাদশ মানে বারোটি। দ্বাদশ অঙ্গে তিলক হয় বৈষ্ণবের, দ্বাদশ অঙ্গে, ললাটে। সব থেকে প্রথম কোথায়? ললাট। তারপরে উদর। উদর মানে পেট, নাভি নয়, নাভির উপরে, নাভির উপরে, নাভি যেন না আসে, তিলকের মধ্যে নাভি যেন না আসে, নাভি পর্যন্ত তিলক গেল মানে অপরাধ হবে। উদরের তিলক নাভির উপরে হবে। কোথায় হবে? নাভির উপরে। নাভির নিচের যে ভাগ, ওইটাকে অধোভাগ বলা হয়। কি বলা হয়? অধোভাগ। যার মন, যার চিন্তন, যার চিত্ত সবসময় নাভির নিচে থাকে, তাকে নিকৃষ্ট বলা হয়েছে। কি বলা হয়েছে? জোরে বলো, নিকৃষ্ট। অনেক মানুষ দেখবে যখনই কথা বলবে ওদের কথা সবসময় নাভির নিচের দিকেই যাবে, মানে বুঝতে পেরেছো তো? ওদের কথার সব টার্গেটগুলো নাভির নিচের দিকেই যাবে, ওদেরকে নিকৃষ্ট বলা হয়েছে। কি বলা হয়েছে? নিকৃষ্ট। এসব মানুষের সঙ্গে কখনো হরিভক্তদের, বৈষ্ণবদেরকে কথাও বলতে নেই, এদের থেকে দূরে থাকবে, সাবধান থাকবে। তা প্রথম হলো ললাটে, দ্বিতীয় হলো উদরে, তৃতীয় হলো বক্ষস্থলে। বক্ষস্থল কোনটা? এই যে মধ্যবর্তী স্থান, বুঝেছ? বক্ষস্থলের একদম মাঝ, হৃদয় যেটাকে আমরা বলি, একদম মাঝ বক্ষস্থল, ঠিক আছে? আর চতুর্থ হলো কণ্ঠে। চতুর্থ কোথায়? কণ্ঠে। পঞ্চম হলো দক্ষিণ ভাগ, এই যে দক্ষিণ পার্শ্ব বলা হয়, এটা কি বলা হয়? দক্ষিণ পাশ। আমরা যেটাকে বাংলায় বলি ডান পাশ, এটাকে দক্ষিণ পার্শ্ব বলা হয়। দক্ষিণ পার্শ্বের তিলক হবে এই জায়গায়। কোন জায়গায়? এই জায়গায়। এখানে পিছনে হবে না কিন্তু, সামনের দিক থেকে কেউ যেন দেখতে পায়, এখানে যেন দেখা যায়। তা এটা কত নম্বর হলো? পাঁচ নম্বর। ছয় নম্বর হলো দক্ষিণ বাহু। ছয় নম্বর তিলক হবে কোথায়? সবাই খুব মন দিয়ে শুনে নেবে, এখানে দক্ষিণ বাহুতে। সাত নম্বর তিলক হলো দক্ষিণ স্কন্ধে। স্কন্ধ মানে জোড়া, স্কন্ধ মানে এই হাতের আর কাঁধের যে জোড়া, এই জোড়াটাকে বলা হয় স্কন্ধ। স্কন্ধ যেখানে সন্ধি আছে, স্কন্ধ মানে যেখানে সন্ধি আছে, বুঝতে পেরেছো? এটা খেয়াল রাখবে। অনেকে কি করে, বাহু বলতে এখানে তিলক করলো, স্কন্ধ বলতে এখানে করলো, না, এটা হলো বাহু, স্কন্ধ হলো এইটা, দক্ষিণ স্কন্ধে। তারপরে কত হলো? সাত হলো তো। আট নম্বর হলো বাম পার্শ্ব।
আট নম্বর কোথায় হবে তিলক? বাম পাশে। নয় নম্বর বাম বাহু, দশ নম্বর বাম স্কন্ধে, এগারো নম্বর পৃষ্ঠে, আর বারো নম্বর কোটিতে মানে কোমরে। এই হলো দ্বাদশ অঙ্গের তিলক। প্রেম সে বলো। তো প্রত্যেক বৈষ্ণবকে দ্বাদশ অঙ্গ তিলক অবশ্যই করা উচিত। যে বিষ্ণু মন্ত্রে দীক্ষা নিয়েছে, একমাত্র নারায়ণ পুজো ইত্যাদি, ভগবত পুজো ইত্যাদির মধ্যে অধিকার তাহাকেই রইয়াছে। প্রেম সে বলো। সত্য কথা বলবে। শৌচ মানে আচার বিচার নিয়ে থাকবে। আচার বিচার মানে কি? শৌচাচার মানে কি? সকালে ব্রহ্ম মুহূর্তে উঠা, ব্রহ্ম মুহূর্তে উঠে তৎপশ্চাৎ স্নান করা। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সকালে উঠলেন, ঘুম থেকে উঠে তৎপশ্চাৎ শৌচ ইত্যাদি ক্রিয়া করবে, দন্তধাবন করবে। আগে শৌচ করলে, শৌচ করে দন্তধাবন করলে, দন্তধাবন মানে দাঁত মাজা। আপনি যদি দাঁত না মেজে স্নান করছেন, ভগবানের সেবা করছেন, তাহলে সেই সেবা ভগবান স্বীকার করেন না। খুব মন দিয়ে শুনবে, দাঁত না মেজে ভগবত সেবা কখনো করতে নেই। তার জন্য দন্তধাবন ক্রিয়া। আর দন্তধাবন কি করে করতে হয় এটাও শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে। দাঁত এইভাবে মাজতে হয় তাতে যেন দাঁতের যে মাসলগুলো আছে, দাঁতের যে মাসলগুলো, সেগুলোর মধ্যে যেন কোনো ক্ষতি না হয়, সেগুলোতে যেন কোনো চোট না লাগে, এতটুকু পর্যন্ত লেখা আছে, জানেন? এতটুকু পর্যন্ত লেখা আছে শাস্ত্রের মধ্যে। প্রেম সে বলো। দাঁত মাজতে গিয়ে যদি দাঁতের মাসলের মধ্যে কোনো ক্ষতি হয়, অনেক সময় কি হয়, মানুষ এত জোরে জোরে ব্রাশ করে, মনে হয় বোধহয় দাঁত আজকেই একদম পুরো চমকিয়ে দেবে। কিন্তু দাঁতুন কি, আচ্ছা আগেকার দিনে তো ব্রাশ ছিল না, আগেকার দিনে দাঁতুন হতো। তা দাঁতুনও লেখা আছে শাস্ত্রের মধ্যে, এটাও লেখা রয়েছে কত আঙ্গুলের দাঁতুন হওয়া উচিত, কোন গাছের দাঁতুন হওয়া উচিত। নিম গাছের দাঁতুন, বাবলা গাছ হয় না, বাবলা, বাবুল বলে যে, বাবুল গাছের দাঁতুন। আরেকটা হয় অপামার্গ, হয়তো আপনারা অনেকে দেখেছেন হবে, হ্যাঁ, অপামার্গ গাছ বলে, ওই দেখবে ওটার মধ্যে ছোট ছোট হয়, একটু কাঁটা কাটা মতন বেরিয়ে থাকে, চিটচিটাও বলে ওইটাকে, গায়ের মধ্যে ফেলে দেয় একদম চিপকে যাবে, ওটাকে অপামার্গ বলে। কি বলা হয়? এইগুলোর দাঁতুন প্রশস্ত হয়েছে শাস্ত্রের মধ্যে, এগুলোকে উত্তম দাঁতুন বলা হয়েছে। এইগুলো দিয়ে দাঁতুন করা উচিত। কোন দাঁতুন কত আঙ্গুলের হওয়া উচিত, কোনটা আট আঙ্গুলের, কোনটা চার আঙ্গুলের, কোনটা বারো আঙ্গুলের, এগুলো পর্যন্ত নিয়ম আছে। আর কিভাবে করবে তাতে যেন শুধু দাঁত পরিষ্কার হয়, দাঁতের মাসলে যেন কোনো কষ্ট না হয়, আঘাত না লাগে, তাহলেও কিন্তু দোষ। প্রেম সে বলো।
দেখো, আমাদের যে আর্য প্রণালী, আমাদের যে আর্য পদ্ধতি, আর্য সভ্যতা, ভারতীয় হিন্দু সভ্যতা, আমাদের এখানে প্রত্যেকটি জিনিসের একটা সিস্টেম আছে। We have the civilization, systematic civilization. আমাদের কাছে একটা সিভিলাইজেশন আছে, আমাদের কাছে একটা পরম্পরা আছে, কিভাবে খেতে হয়, কিভাবে স্নান করতে হয়, কিভাবে দাঁত মাজতে হয়, কিভাবে কাপড় পরতে হয়, কাপড় পরলেও কিভাবে কাঁচা দিয়ে পরতে হয়, কতটা কাঁচা দিতে হয়, এতটা পর্যন্ত শাস্ত্রে লেখা আছে। কয়টা কাঁচা দিতে হয়, একটা কাঁচা না দুই কাঁচা না তিন কাঁচা। গৃহস্থকে ত্রিকচ্ছ ধারণ করতে হয়। গৃহস্থকে ধুতি পরলে কত কচ্ছ? জোরে বলো, ত্রিকচ্ছ, তিনটি কাঁচা ধারণ করতে হয়। আপনি ভাবছেন যে দ্বিকচ্ছ পরে আমি ঠাকুর সেবা করব। আজকাল দেখবে অনেক জায়গায় বৈষ্ণবরা কি করে, তিনটি কাঁচা দেয় না, দুটি দেয়, একটা পিছনে একটা সামনে। সামনে কাঁচা দিল, সামনে পুরো একদম ঝুলিয়ে দিচ্ছে, হা হা হা, ঠাকুর সেবা চলছে। যে ত্রিকচ্ছ ধারণ না করে কোনো গৃহস্থ যদি ভগবত সেবা করে, সেটা তো দেবতাগণ রুষ্ট হয়ে যায়, ভগবান রুষ্ট হয়ে যায়। তার জন্য ত্রিকচ্ছ। ত্রিকচ্ছ কোথায় বলে? একটি হলো পিছনে, একটি হলো সামনে, আরেকটি হলো সাইডে। এটা হলো ত্রিকচ্ছ। ভগবত সেবায় যদি যেতে হয় তখন তোমাকে কাঁচা লাগিয়ে ত্রিকচ্ছ ধারণ করেই সেবা করতে হবে। প্রত্যেকটি জিনিসের নিয়ম রয়েছে। প্রেম সে বলো। তার জন্য যখনই আপনি ঠাকুর সেবায় যাবেন, স্নান ইত্যাদি করবেন, এসব নিয়মগুলো অবশ্যই পালন করা উচিত। তা এইগুলোই এখানে সাধু বলেছেন, সত্যম শৌচম। কোনো জিনিস খেয়ে এঁঠো মুখে থাকবে না, কোনো বস্তু খেলে খাওয়ার পরে মুখ ধুবে, কুলকুচি করতে হয়। যে কোনো বস্তু যদি কারোর কাছে একটু বেশি হয় তখন তার অভিমান হয়েই যায়। বেশি জ্ঞান হলে জ্ঞানের অভিমান, বেশি অর্থ হলে তখন অর্থের অভিমান, অর্থাভিমান। আরে আমার কাছে বহুত মাল আছে, কে কি করবে দেখা যাবে। প্রেম সে বলো। কার যদি গায়ে বেশি জোর হয় না, গায়ে জোর হলে তখন বলের অভিমান, আচ্ছা কি করবি আমার, আরে বাপ, আপবল তপবল আর বাহুবল। আচ্ছা কেউ কেউ তো যারা ভজন করে না, ওদের ভজনের অভিমান হয়ে যায়। দশ জনকে আরো বলে বেড়ায়, জানিস আমি রোজ ষোলো মালা করি, তুই কত মালা করিস, তুমি কত মালা করো, কত মালা করো, আমি ষোলো মালা করি, আমি ষোলো মালা না করে জলও খাই না। ওরে বাবা রে, কত অভিমান, আমি ষোলো মালা না করে জলও খাই না। আরে তুমি কত মালা করো এটা কাউকে কেন বলবে? নিজের সম্পত্তি কেউ কাউকে দেখায়? কখনো কাউকে বলো যে আমার কাছে কত সোনা আছে, ব্যাংকে কত টাকা আছে? বলো কি? তাহলে আমি কত মালা করলাম এটা কাউকে কেন বলবো? কেন বলে ওইটাই তো আসল সম্পত্তি।
নামরূপী ধন, এই নামরূপী সম্পত্তি হলো আসল। বাকি সম্পত্তি আজ আছে কাল থাকবে কিনা কোনো গ্যারান্টি, কোনো গ্যারান্টি। বাকি সম্পত্তি হলো অস্থায়ী, আজকে আছে কাল শেষ হতেও বেশি সময় লাগবে না। প্রেম সে বলো। এক কোম্পানি ছিল, কোম্পানির প্রপার্টি আঠারো হাজার কোটি টাকা ছিল। আঠারো হাজার কোটি মানে এক কোটি, দুই কোটি, একশো কোটি, দুইশো কোটি না, আঠারো হাজার কোটি। ভারতেরই বিজনেসম্যান ছিল, কি শেট্টি জানি নাম। তার কোম্পানি একদিন হঠাৎ করে ডুবে গেছে। কোম্পানি ডুবে গেছে, সব অর্থ, টাকা পয়সা, অফিস, বিল্ডিং সব মহারাজ বিক্রি হয়ে গেছে। শেষ পর্যন্ত তার কাছে মাত্র সত্তর টাকা বেঁচেছে। বিচার করে দেখো, তাহলে আমাদের কাছে যা আছে এগুলো সব অস্থায়ী, আজ আছে কাল থাকবে কিনা কোনো গ্যারান্টি। তার জন্য এই অর্থকে সৎকর্মে লাগাতে থাকো। মনে রাখবে, লক্ষ্মী কে সুত চার হ্যাঁ, ধর্ম অগ্নি নৃপ চোর, বড়ে কে অপমান সে বাকি করেঁ ভণ্ডাফোর। লক্ষ্মীর চার পুত্র, কে কে? ধর্ম, অগ্নি, নৃপ মানে রাজা, আর চতুর্থ হলো চোর। যদি কেউ অর্থকে ধর্মের কাজে না লাগায় তখন কি হয়? বলে বাকি করে ভণ্ডাফোড়। বড় পুত্র ধর্ম, অর্থকে যদি ধর্মে না লাগানো হয় তাহলে বাকিরা কি করে? বাকিরা তার বিনাশ করে দেয়। কে কে? বলে অগ্নি, আগে আগুন জ্বালিয়ে দেয়, তারপরে বলে নৃপ মানে রাজদণ্ড, রাজদণ্ডে সব চলে যাবে। হ্যাঁ, মনে রাখবে, তুমি যতই কিছু করে, যতই মহারাজ চুরি চামারি করে, যতই কিছু করে মহারাজ মানুষকে ঠকিয়ে জড়ো করো, হ্যাঁ, হাজার হাজার কোটি কোটি টাকা তোমার ঘর থেকে বেরোচ্ছে, বেডরুম থেকে বেরোচ্ছে, তুমি ভোগ করতে পারলে? হ্যাঁ, কত গরিব মানুষকে ঠকিয়ে ঠকিয়ে মহারাজ চাকরির নাম করে করে টাকাগুলোকে তুমি ভিতরে ঢুকিয়েছো বেটা, হ্যাঁ, পেরেছো ভোগ করতে? হ্যাঁ, এখন ভোগ করো তিহাড় জেলের মধ্যে। প্রেম সে বলো। এই দুনিয়ার মধ্যে মনে রাখবে, মানুষকে ঠকিয়ে আজ পর্যন্ত না কেউ সুখী হতে পেরেছে আর না কেউ সুখী হতে পারবে। জীবনে কখনো কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান মনে করবে না। এগুলো সব অস্থায়ী, আজ আছে কাল। অর্থ তো ছাড়ো, রূপ যৌবন এগুলো স্থায়ী নয়। এগুলো স্থায়ী? মানুষের রূপের কত অভিমান হয়, হ্যাঁ, একজন একজনকে দেখাচ্ছে, দেখ দেখ আমার চামড়া কত সুন্দর হয়ে দেখ।
এই চামড়া সবসময় সুন্দর থাকবে? বুঁদ পানি কি পড়তে হি গল জায়েগা। দুই দিন লাগে না মহারাজ এই রূপ যৌবন নষ্ট। কোন সময় কোন ব্যাধি কোন রোগ ধরে গেল মহারাজ, দেখা গেল সব শেষ। প্রেম সে বলো। তার জন্য অভিমান করবে ভগবান অভিমান পছন্দ করেন না। ভগবানের সামনে একদম যত পারবে তত অভিমান শূন্য হয়ে থাকবে। ব্রহ্ম সত্য, জগত সত্য, এই জীব সত্য, এই সংসারে মিথ্যা কেউ নয়। পার্থক্য কি? ভগবান হলেন অংশী আর আমরা হলাম শুধু অংশ। ভগবান হলেন অংশী, আমরা হলাম অংশ। মানে বলে ভগবান হলেন সিন্ধু আর আমরা হলাম তার বিন্দু। গঙ্গা জল, খুব মন দিয়ে শুনবে, সেই গঙ্গা থেকে যদি কেউ এক ঘটি জল বের করে নেয়, তা সেটাকেও কি বলবে? গঙ্গা জলই তো বলবে। কি বলা হবে? তার থেকে যদি ছোট একটা শিশির মধ্যেও জল আলাদা করে নেওয়া হয়, তবুও সেটা গঙ্গা জলই বলা হবে। তার মধ্যে থেকে যদি এক ফোঁটাও জল আলাদা করে দেওয়া হয়, তবুও সেটা গঙ্গা জলই থাকবে। কেন? সেটা হলো গঙ্গার অংশ। গঙ্গা হলেন অংশী। তা অংশী হলো বিরাট, অংশী হলো বিরাট বিভু, আর আমরা হলাম তার অংশ। তা যেরকম গঙ্গা থেকে গঙ্গা জল পৃথক হয়েও সেটা মিথ্যা নয়, সেটাও সত্য। তা আমরা কি করছি? গঙ্গা থেকে জল নিয়ে আসছি। গঙ্গা কোথায়? বলে গঙ্গা হলো কলকাতায়। আর আমরা মেদিনীপুরের মধ্যে বসে এখানে গঙ্গা জল দিয়ে পুজো করছি, করছি তো। তা গঙ্গা থেকে আমরা এক বোতল জল নিয়ে আসলাম, সেই জলটা যদি মিথ্যা হয়ে যায়, কেউ যদি বলে এটা গঙ্গা জল নয়, মানবে? বলে আমি নিয়ে এসেছি গঙ্গা জল, আমি জানি এটা গঙ্গা জল। তো গঙ্গা থেকে আলাদা হলেও, পৃথক হলেও, তবুও সেটা গঙ্গা জলই থাকবে। তদ্রূপ জীবাত্মা পরমাত্মা থেকে ভিন্ন হয়েছে, আমরা তার থেকে আলাদা হয়েছি, তিনি অংশী, তার থেকে কিঞ্চিত অংশ আমরা আলাদা হয়েছি, তবুও আমরা সত্য, আমরা মিথ্যা নই। তার জন্য গোস্বামী তুলসীদাসজি খুব সহজ শব্দ এটা বুঝিয়ে দিয়েছে। ঈশ্বর অংশ জীব অবিনাশী।
ঈশ্বর अंश জীব অবিনাশী।